যুক্তরাজ্য সরকার সম্প্রতি H C one triple three নামের একটি নতুন অভিবাসন নীতিমালা প্রকাশ করেছে, যার মাধ্যমে দেশের ভিসা ও অভিবাসন কাঠামোয় বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। যদিও এর বেশিরভাগ সিদ্ধান্ত আগে থেকেই অনুমিত ছিল, তবুও কিছু নতুন বিধান বিশেষভাবে আলোচিত হচ্ছে। প্রথমত, চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে বোতসোয়ানা নাগরিকদের যুক্তরাজ্যে প্রবেশের আগে ভিসা নিতে হবে। একইভাবে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে ফিলিস্তিনও যুক্ত হচ্ছে ভিসা নির্ভর দেশের তালিকায়। ফলে ফিলিস্তিনি নাগরিকদেরও আগেভাগে ভিসা নিতে হবে। অন্যদিকে জার্মান শিক্ষার্থীদের জন্য সরকার ঘোষণা দিয়েছে বিশেষ ছাড়ের। উনিশ বছরের নিচে কোনো জার্মান শিক্ষার্থী যদি অন্তত পাঁচজনের স্কুল সফর দলের অংশ হয়, তবে তাদের যুক্তরাজ্যে প্রবেশে ভিসা বা ইলেকট্রনিক অনুমতি লাগবে না। একই নিয়ম প্রযোজ্য হবে ইউরোপীয় ইউনিয়ন, ইইএ ও সুইস স্কুল শিক্ষার্থীদের জন্য, যারা শুধু জাতীয় পরিচয়পত্র দিয়েই যুক্তরাজ্যে আসতে পারবে। রাষ্ট্রহীন ব্যক্তিদের জন্য একটি নতুন অধ্যায় যুক্ত হয়েছে। এখন থেকে রাষ্ট্রহীন ব্যক্তির স্ত্রী, স্বামী বা সন্তানরা রাষ্ট্রহীনতা সংক্রান্ত পরিশিষ্ট অনুসারে যুক্তরাজ্যে প্রবেশ বা থাকার আবেদন করতে পারবেন। পরিবারে কেউ পরে যুক্ত হলে তারা পারিবারিক রুটে আবেদন করবেন। বিদেশি কর্মী নিয়োগের খরচও বেড়েছে উল্লেখযোগ্যভাবে। নিয়োগদাতাদের প্রতি কর্মীর জন্য বার্ষিক দক্ষতা ফি এক হাজার পাউন্ড থেকে বাড়িয়ে এক হাজার তিনশো বিশ পাউন্ড করা হয়েছে, যা প্রায় বত্রিশ শতাংশ বৃদ্ধি। এতে বিদেশি কর্মী নিয়োগের মোট ব্যয় আরও বাড়বে। ভাষাগত যোগ্যতার মানও কঠোর করা হয়েছে। দক্ষ কর্মী, উচ্চ সম্ভাবনাময় ব্যক্তি এবং সম্প্রসারণ রুটের আবেদনকারীদের এখন থেকে বি টু স্তরের ইংরেজি দক্ষতা প্রদর্শন করতে হবে। এই নিয়ম কার্যকর হবে আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে। হাই পোটেনশিয়াল ইন্ডিভিজুয়াল রুটে কিছু নতুন সুযোগ যোগ হলেও বছরে আবেদন সীমা নির্ধারণ করা হয়েছে আট হাজার জনে। বর্তমানে এই রুটে প্রতি বছর প্রায় দুই থেকে চার হাজার আবেদন হয়। ফলে নতুন সীমা অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণে সহায়ক হবে। গ্লোবাল ট্যালেন্ট রুটেও এসেছে নতুন সুবিধা। এখন থেকে স্থপতিরা দলীয় সাফল্যের প্রমাণ উপস্থাপন করতে পারবেন। পাশাপাশি সরকার জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে গবেষক, ডিজাইনার, চলচ্চিত্র ও টেলিভিশন পেশাজীবীদের জন্য আরও সংস্কার আনা হবে। শিক্ষার্থী ভিসায়ও বড় পরিবর্তন আসছে। বর্তমানে স্নাতকরা পড়াশোনা শেষে দুই বছর এবং পিএইচডি স্নাতকরা তিন বছর যুক্তরাজ্যে থাকতে পারেন। নতুন নিয়মে পহেলা জানুয়ারি দুই হাজার সাতাশ থেকে স্নাতকদের মেয়াদ কমিয়ে আঠারো মাস করা হবে, যদিও পিএইচডি স্নাতকদের জন্য তিন বছরই বহাল থাকবে। পড়াশোনা শেষে যারা ব্যবসা শুরু করতে চান, তারা এখন থেকে ইনোভেটর ফাউন্ডার রুটে আবেদন করতে পারবেন। এই নিয়ম পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হবে। একই সঙ্গে নতুন শিক্ষাবর্ষ থেকে ছাত্র ভিসার আর্থিক শর্ত বৃদ্ধি পাবে। এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে পুরনো প্রত্যাখ্যানের ভিত্তি বাতিল করে নতুন সুইটেবিলিটি চ্যাপ্টার চালু করা হচ্ছে, যা নীতিমালাকে আরও সহজ ও স্বচ্ছ করবে বলে সরকারের দাবি। মৌসুমি শ্রমিকদের জন্য সময়সীমা পরিবর্তন করা হয়েছে। আগে বারো মাসের মধ্যে ছয় মাসের কাজের অনুমতি ছিল, এখন তা হবে দশ মাসের মধ্যে ছয় মাস। একই রুটে ফেরার আগে চার মাসের বিরতি রাখতে হবে। এসব পরিবর্তন ধাপে ধাপে কার্যকর হবে দুই হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে দুই হাজার সাতাশ সালের জানুয়ারি পর্যন্ত।
বিশ্লেষকদের মতে, নতুন নিয়মগুলো যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থা আরও কঠোর করে তুলবে, বিশেষ করে দক্ষ কর্মী ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য।